পনেরোশো সিএনজি করা এবং অরিজিনাল অবস্থাতে আছে, টিন বডি একটা গাড়ি, ঠিক আছে?
হ্যাঁ, অ্যাক্সিডেন্ট খুবই দারুণ,
দেখেন কোনো মায়ের অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই এবং পেপারস ফেল আছে, আমরা করে দিব একদম কমপ্লিট। টিন বডি একটা গাড়ি, সামনে পিছে গ্লাস দেখেন ভাই অরিজিনাল, কোন রকম কোনো খোলাকাটা মায়ের অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই।
অরিজিনাল। হ্যাঁ
পাঁচের মডেল, আটের রেজিস্ট্রেশন, দেখেন একেবারেই এ ওয়ান কন্ডিশনে আছে গাড়ি, একদম কম দামে।
হ্যাঁ, পাঁচের মডেল, পাঁচের মডেল।
জি ভাই, একের মডেল, পাঁচের রেজিস্ট্রেশন, দেখেন একেবারেই ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি, নিবেন আর চালাবেন মাশাআল্লাহ।
হ্যাঁ, Axio filter.
জি ভাই, অরিজিনাল ভাবে আছে, সামনে পিছে গ্লাস অরিজিনাল, হেডলাইট গুলি দেখেন একদম অরিজিনাল। পাঁচের মডেল, দশের রেজিস্ট্রেশন, X corolla নিউ শেপের একটা গাড়ি ভাই, এটা ফ্রেশ অবস্থাতে আছে, নিবেন আর চালাবেন ইনশাল্লাহ। এই গাড়িটার দাম
আজকে নারায়ণগঞ্জে বিএমডব্লিউ পাচ্ছেন মানে একেবারে কম দামে।
একেবারেই কম দামে, সস্তায় সস্তায় ভাই।
হ্যাঁ, থ্রি সিক্স এর গাড়ি, এক্স থ্রি
মডেল, আটের রেজিস্ট্রেশন, পেপার কমপ্লিট করা, একবারেই ফ্রেশ একটা গাড়ি, নিবেন আর চালাবেন ইনশাল্লাহ। রুটটুরা দুই হাজারের মডেল, চারের রেজিস্ট্রেশন, দেখেন সানরুফ মুন্ডুপ গাড়ি, বডি কিট বডি কিট করা আছে, স্ট্যান্ডার্ড।
রোড টুরা। হ্যাঁ, স্ট্যান্ডার্ড রূপ। হ্যাঁ, বডি কিট সহ। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো রাখছে ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক অনেক ভালো রাখছে। তো প্রিয় দর্শক, আজকে কিন্তু গাড়ির বন্যা, কম বাজেটে একেবারে সস্তায় গাড়ি আজকে পাবেন মক্কা মদিনা কারহাট থেকে। হেলাল ভাই ঠিকানা বলেন।
ইনশাল্লাহ। একেবারেই সস্তায় সস্তায় গাড়ি পাবেন আমাদের কাছে এবং সব রকমের কালেকশন আমাদের কাছে আছে। যারা গাড়ি কিনবেন, কেনার চিন্তা চেতনা করছেন, অবশ্যই আমাদের মক্কা মদিনা কারহাট ভিজিট করবেন, দেখা শুনে তারপরে গাড়ি নেবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
আর আমাদের মক্কা মদিনা কারহাটটা হচ্ছে নারায়ণগঞ্জ সাইনবোর্ড মাহমুদপুর বাস স্ট্যান্ডে শিকদার পাম্পের সাথে আসলেই ইনশাল্লাহ আপনি আমাদের মক্কা মদিনা কারহাট পেয়ে যাবেন। আর যদি কোনো ভাইদের চিন্তা কষ্ট হয় তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে যোগাযোগ করে চলে আসবেন।
হ্যাঁ, তো আজকে আমরা শুরু করবো কোন গাড়ি দিয়ে?
ফারুক ভাই, আজকে আমরা শুরু করতেছি Probox দিয়া।
Probox.
Probox দুই হাজার দুই এর মডেল, আপনার সাথে রেজিস্ট্রেশন, অল অপশন অটো, গাড়ি একদম ফ্রেশ অবস্থাতে আছে, নিবেন আর চালাইবেন।
হ্যাঁ,
এই গাড়িটার দাম দিছি ছয় লাখ আশি হাজার টাকা।
মাত্র ছয় লাখ আশি, সিসি পনেরোশো।
জি, ছয় লাখ আশি, সিসি পনেরোশো, সিএনজি করা এবং অরিজিনাল অবস্থাতে আছে, টিন বডি একটা গাড়ি, ঠিক আছে?
হ্যাঁ দেখেন খুবই দারুণ, মাত্র ছয় লাখ আশি হাজার টাকা।
নিবেন আর চালাইবেন, মাত্র ছয় লাখ আশি। আর একটা Probox আমাদের কাছে আছে, চারের মডেল, আপনার নয় রেজিস্ট্রেশন, এই গাড়িটা অল অপশন অটো, সামনে পিছে গ্লাস অরিজিনাল, বিশাল বড় একটা সিএনজি সিলিন্ডার লাগানো আছে।
হ্যাঁ, গিয়ার কিন্তু অটো।
জি, অল অটো।
হ্যাঁ, বিশাল বড় একটা সিএনজির বোতল লাগানো, গ্লাস অরিজিনাল, সামনে পিছিয়ে বাম্পারও লাগানো, কোনো মায়ের অ্যাক্সিডেন্ট,
জি ভাই, সামনে কোনো মায়ের অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই এবং পেপারস ফেল আছে, আমরা করে দিব। এই গাড়িটার দাম দিতেছি আমরা সাত লাখ টাকা, আসলে দাম কমবো ইনশাল্লাহ, আলোচনা সাপেক্ষে দাম কমবো।
দাম কমবে, আসলে দাম কমবে। করোনা Premium,
করোনা Premio দুই হাজারের মডেল, চারের রেজিস্ট্রেশন, সতেরো সিরিয়াল, অরিজিনাল অবস্থাতে আছে, অরিজিনাল গেটআপের গাড়ি ভাই, পেপারস কমপ্লিট, সাথে সাথে মালিকানা বদলি করে নেবেন, ঠিক আছে?
সতেরো সিরিয়াল, পেপারস কমপ্লিট,
একদম কমপ্লিট, তিন বডি একটা গাড়ি, সামনে পিছে গ্লাস দেখেন ভাই অরিজিনাল, কোন রকম কোনো খোলাকাটা মায়ের অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই, একদম ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি।
অরিজিনাল। হ্যাঁ হ্যাঁ, দেখেন খুবই দারুণ এবং চমৎকার কিন্তু এই গাড়িটা।
এই দেখেন
চারটা অ্যালোরিং পাবেন, টায়ার কন্ডিশন ভালো পাবেন, পেট গুলা থেকে শুরু করে ড্যাশবোর্ড ফুললি ফ্রেশ এবং ভালো অবস্থায় আছে, গাড়িটা নিতে পারেন। Papers update, হ্যাঁ এটা মডেল
papers update ফারুক ভাই, দুই হাজার মডেল, চারের রেজিস্ট্রেশন, পেপার ছাব্বিশ সাল ছাব্বিশ সাল কমপ্লিট করা। এই গাড়িটার দাম দিছি ভাই সাড়ে ছয় লাখ টাকা, আজকে ছয় লাখ বিশ, ছয় লাখ বিশ।
ছয় লাখ বিশ, ছয় লাখ বিশ। তা Premio,
এরপরে Premio, Premio পাঁচের মডেল, আটের রেজিস্ট্রেশন, দেখেন একেবারেই এ ওয়ান কন্ডিশনে আছে গাড়ি, একদম কম দামে।
হ্যাঁ পাঁচের মডেল, পাঁচের মডেল আটের রেজিস্ট্রেশন, Premio, খুবই দারুণ গাড়ি দেখেন, এ ওয়ান কন্ডিশন।
জি ভাই, জি
এটা আপনি দুই চার বিশ ত্রিশটা গাড়ি খুঁজলে কিন্তু এরকম একটা মিলাইতে পারবেন, খুবই ভালো গাড়ি নিতে পারেন। Premio যারা চাচ্ছেন পাঁচের মডেলের, খুবই দারুণ গাড়ি। আহ হেলাল ভাই, পেপারস আপডেট, পেপারস কমপ্লিট।
পেপারস কমপ্লিট ভাই।
এই যে গ্লাসগুলো দেখেন অরিজিনাল, লাইটগুলো ফ্রেশ, সম্পূর্ণ রেডি গাড়ি, সাথে সাথে নাম ট্রান্সফার,
জি, সাথে সাথে নামটা আছে, চাকাগুলি দেখেন, চারোটা চাকা এরকমের অবস্থা আছে।
চাকাগুলো খুবই ভালো অবস্থা আছে। Premio যারা চাচ্ছেন তারা কিন্তু এই গাড়িটা নিতে পারেন। চিকেন শিয়াল এলপিজি করা, তাই না?
জি, এলপিজি করা
চিকেন শিয়ালের এলপিজি করা Premio, মডেল পাঁচ।
ভাই। পেপার ছাব্বিশ সাল সাতাশ সাল কমপ্লিট করা পেপারস, একেবারেই এ ওয়ান কন্ডিশনে আছে, গাড়ির ভিতরে কোনো রকম খোলা কাটা মাইর অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, নিবেন আর চালাইবেন ইনশাল্লাহ। তো ফারুক ভাই, এই গাড়িটার দাম দিছিলাম আমি চোদ্দ লাখ বিশ হাজার টাকা, আজকে দশ হাজার কম, চোদ্দ দশ, চোদ্দ লাখ দশ।
আজকের জন্য কত রাখবেন? চোদ্দ লাখ দশ।
এরপরে ভাইরা আসলে বসলে কথা বলার সুযোগ আছে, কথা বলার জায়গায় হয়েছে আমাদের মক্কা মদিনা কারহাটে, নারায়ণগঞ্জ সাইনবোর্ড, মাহমুদপুর বাস স্ট্যান্ডে। ভাই X corolla একের মডেল, পাঁচের রেজিস্ট্রেশন, দেখেন একেবারেই ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি, নিবেন আর চালাবেন মাশাল্লাহ।
corolla, হ্যাঁ সাদা ভিতরে বিস্কিট, হ্যাঁ দেখেন এটা কিন্তু অল অপশন ওটা সাদা ভিতরে বিস্কিট কালার, একের মডেল, পাঁচের রেজিস্ট্রেশন, সতেরো সিরিয়ালের একটা অরিজিনাল পনেরোশো সিসির X corolla, এই গাড়ি রাখতে পারেন, খুবই ভালো একটা গাড়ি।
জি, ভিতরে বিস্কিট। জি,
রেন্টে কারের ভাইরা কিন্তু অনেকেই কম বাজেট নিয়ে ঘুরতেছেন, একটা X corolla গাড়ি কিনবেন কম বাজেটে, তারা কিন্তু এই গাড়িটা দেখতে পারেন। আর পেপারস গুলো কি অবস্থা ভাই?
পেপার ছাব্বিশ সাতাশ কমপ্লিট করা, দুই হাজার একের মডেল, পাঁচের রেজিস্ট্রেশন।
হ্যাঁ
ফারুক ভাই, এটা একেবারেই অরিজিনাল ভাবে আছে, গাড়ি নিবেন আর চালাবেন ইনশাল্লাহ। তো কোন রকম কোনো খোলাকাটা মায়ের অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। এইটার দাম দিছিলাম সাড়ে নয় লাখ টাকা, আজকে বিশ হাজার কম, নয় লাখ তিরিশ, নয় লাখ তিরিশ।
আজকের জন্য নয় লাখ তিরিশ, তারপর আসলে কথা বলার সুযোগ আছে।
এরপরে এক্সিও ফিল্ডার নয়ের মডেল, পনেরোতে রেজিস্ট্রেশন।
Axio Fielder,
জি ভাই, অরিজিনাল ভাবে আছে, সামনে পিছে গ্লাস অরিজিনাল, হেডলাইট গুলি দেখেন একদম original.
L E D projection headlight, হ্যাঁ চারটা এলো রিং পাবেন, সামনে পিছে গ্লাস অরিজিনাল পাবেন এবং ভিতরে পাবেন A C soft touch, optical meter, limited version, limited version একটা ফিল্টার গাড়ি, খুবই দারুণ এবং চমৎকার। মডেল নয়, রেজিস্ট্রেশন পনেরো, সিরিয়াল উনচল্লিশ, কতটা গ্লাসই তো অরিজিনাল, তাই না?
জি ভাই, এই দেখ
হ্যাঁ দেখেন সিএনজি করা, দেখেন গাড়িটা কিন্তু খুবই ভালো একটা গাড়ি, ইনশাল্লাহ নিতে পারেন, প্রত্যেকটা সাইড কিন্তু ভালো আছে। আর এটা পেপারস গুলো কি অবস্থা আছে ভাই?
পেপারস ভাই কমপ্লিট। জি, কোনো মায়ের অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, সামনে পিছে গ্লাস অরিজিনাল এবং প্রত্যেকটা সাইডের গ্লাসও অরিজিনাল।
কমপ্লিট, কোনো মায়ের অ্যাক্সিডেন্ট তো নাই না? অরিজিনাল, মডেল নয়, রেজিস্ট্রেশন পনেরো,
সাথে নয়ের মডেল, পনেরোতে রেজিস্ট্রেশন।
দাম কত রাখছেন এটা
এটার দাম দিছিলাম আমি ভাই চোদ্দ লাখ টাকা, আজকে আজকে যান সাড়ে তেরো লাখ, সাড়ে তেরো লাখ।
আজকের জন্য? সাড়ে তেরো লাখ, সাড়ে তেরো লাখ।
জি, কথা বলার অপশন আছে।
তারপর আসলে কথা বলার সুযোগ আছে।
X Corolla new shape, পাঁচের মডেল, হ্যাঁ পাঁচের মডেল, সাতাশ সিরিয়াল, দশের রেজিস্ট্রেশন ভাই, দশের রেজিস্ট্রেশন।
X Corolla পাঁচের মডেল, সাতাইশ সিরিয়ালের একটা গাড়ি দেখেন। জি ভাই, দশে।
দেখেন এই পাশটাও কিন্তু অনেক সুন্দর, প্রত্যেকটা চাকার কন্ডিশন ভালো আছে। এবং আমরা যদি একটু ভিতরে, এটা লক করা দরজা, আহ ভিতরটা দেখি, ভিতরে দেখেন ফুললি বিস্কিট কালার এবং ফুল ড্যাশবোর্ড এবং স্পেসগুলা কিন্তু উডেন বেস করা আছে। খুবই দারুণ একটা গাড়ি, নিতে পারেন, কোনো মায়ের অ্যাক্সিডেন্ট তো না ভাই?
না, কোনো মায়ের অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই ভাই, একদম fresh.
হ্যাঁ, X Corolla New shape, সাদা, ভিতরে বিস্কিট কালার, চাহিদা সম্পূর্ণ গাড়ি, স্টিকার গুলো অরিজিনাল, অরিজিনাল বিবিটি ইঞ্জিনের একটা গাড়ি। আর মডেল পাঁচ,
পাঁচের মডেল, দশের রেজিস্ট্রেশন, X Corolla নিউ শেপের একটা গাড়ি ভাই। এটা ফ্রেশ অবস্থাতে আছে, নিবেন আর চালাইবেন ইনশাল্লাহ। এই গাড়িটার দাম দিছিলাম আমি সাড়ে বারো লাখ টাকা, আজকে ভাই বিশ হাজার কম, বারো লাখ তিরিশ।
আজকের জন্য বারো লাখ তিরিশ।
এরপরে বাইরে আসলে বসলে কথা বলার অপশন আছে, আর কথা বলার জায়গায় হচ্ছে আমাদের মক্কা মদিনা কারহাটে, নারায়ণগঞ্জ সাইনবোর্ড, মাহমুদপুর বাস স্ট্যান্ডে ভাই।
বিএমডাব্লিউ,
জি ভাই,
আজকে নারায়ণগঞ্জে বিএমডাব্লিউ পাচ্ছেন মানে একেবারে কম দামে।
একেবারেই কম দামে, সস্তায়, সস্তায় ভাই।
হ্যাঁ, থ্রি সিক্স এর গাড়ি, X three, B M W X three, এই গাড়িটা আপনারা নিতে পারেন। দেখেন অরিজিনালে কিন্তু বিএমডাব্লিউ,
জি ভাই।
দেখুন অরিজিনাল কিন্তু একেবারে অরিজিনাল, এখনো বাংলাদেশে স্প্রাই কি জিনিস হয় নাই। অরিজিনাল বিএমডাব্লিউর ইঞ্জিন পাবেন, খুবই অসাধারণ এবং লাক্সারিয়াস, সানরুফ মুনরুফ সহ, চারটা চাকা কিন্তু ভালো পাবেন, চারটা রিং কিন্তু অরিজিনাল। দেখেন সানরুফ সহ, এই সানরুফ সহ বিএমডাব্লিউ এক্স থ্রি, দেখেন অসাধারণ একটা গাড়ি আজকে পাচ্ছেন একেবারে সস্তায়, শখ পূরণ করবেন। আজকে Allion Premio র দামে বিএমডাব্লিউ এক্স থ্রি পাচ্ছেন Narayanganj Mahmudpur bus stand, Mecca Medina কারহাট থেকে ইনশাল্লাহ। আজকে হেলাল ভাই ফাটাই দেবো পুরা বিএমডাব্লিউ Allion Premio র দামে ভাই,
ভাই, চারের মডেল, সাতের রেজিস্ট্রেশন, বিএমডাব্লিউ আজকে পাবেন হিসাবে আপনার Allion এর দামে, Allion Premio র দামে পাবেন বিএমডাব্লিউ।
Allion Premio র দামে।
গাড়িটা অরিজিনাল ভাবে আছে, এখনো অরিজিনাল কালার, সামনে পিছে গ্লাস অরিজিনাল এবং original engine gear, walk and drive, ঠিক আছে।
হ্যাঁ
চাকাগুলি একেবারে নতুনের মতো আছে, কোন রকম কোনো কাজ নাই, নিবেন আর চালাইবেন মাসে।
ভাই, দাম কত? দাম কত বলেন?
দাম আজকে খুবই কম ভাই।
কত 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 কত
ভাই বলছি তো Allion এর দামে দিয়ে দিব, তাও আপনার সেকেন্ড হ্যান্ড Allion এর দামে পাবেন, নতুন সেকেন্ড হ্যান্ড Allion এর দামে পাবেন, ঠিক আছে।
কত বলেন? সে পুরান Allion এর দামে। আই হ্যাঁ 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 ভাই, কয় কত টাকা ভাই বলেন?
আজকে যান চব্বিশ লাখ টাকা ভাই, মাত্র চব্বিশ লাখ টাকায় বিএমডাব্লিউ ইনশাল্লাহ
মাত্র চব্বিশ লাখ বিএমডাব্লিউ, মাত্র চব্বিশ লাখ টাকায় পাচ্ছেন বিএমডাব্লিউ, খুবই স্পেশাল একটা গাড়ি ইনশাল্লাহ। তারপরে রেন্ট কারের ভাই special K R forty two, K R forty two এটা মডেল কত ভাই?
ভাই। তিনের মডেল, আটের রেজিস্ট্রেশন, ফাইভ ডোরের গাড়ি, অরিজিনাল ইঞ্জিন গিয়ার দেখেন।
হ্যাঁ, অরিজিনাল ইঞ্জিন গিয়ার, ফাইভ ডোর, নিচা ফ্লোর, মিড রুম এর গাড়ি, তিনের মডেল।
জি
দেখেন গ্লাসগুলা অরিজিনাল, সামনে পিছে বাম্পার লাগানো আছে। তিপ্পান্ন সিরিয়াল একটা গাড়ি কেআর ফোর্টি টু, এইটা আপনারা দেখতে পারেন, ফাইভ ডোর গাড়ি। আর এটা কিন্তু মূলত দেখেন স্পেশাল আছে, dual A C, Android monitor, ceiling monitor সহ একটা কেয়ার ফর্টি টু আপনারা নিতে পারেন, কোনো ধরনের মায়ের অ্যাক্সিডেন্ট নাই ভাই।
না, কোনো মায়ের অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই, একদম ফ্রেশ অবস্থাতে আছে।
হ্যাঁ
তিনের মডেল, আটের রেজিস্ট্রেশন, পেপার কমপ্লিট করা, একবারেই ফ্রেশ একটা গাড়ি, নিবেন আর চালাবেন ইনশাল্লাহ।
কত ভাই, কত আজকের জন্য?
আজকে দাম মাত্র সাড়ে আট লাখ টাকা। যান তিরিশ হাজার কম, আট বিশ, আট লাখ বিশ, আট লাখ বিশ।
আট লাখ বিশ, আট লাখ বিশ। তারপরে এই যে আরেকটা কেয়ার ফর্টি টু,
আর একটা চারের মডেল, আটের রেজিস্ট্রেশন, ফাইভ ডোরের গাড়ি, একেবারেই অরিজিনাল ভাবে গাড়ি আছে, নিবেন আর চালাবেন মাশাল্লাহ।
হ্যাঁ ফাইভ ডোর। হ্যাঁ দেখেন কোনো ধরনের মায়ের অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই, ফুললি ভালো অবস্থায় আছে, ফাইভ ডোর।
জি
দেখেন সিট কাভার নতুন পাবেন, খুবই দারুণ একটা গাড়ি, চারের মডেল, চারটা চাকার কন্ডিশন কিন্তু ভালো আছে। আহ ভাই মায়ের অ্যাক্সিডেন্ট তো না,
না, কোনো মায়ের অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই, ফ্রেশ অবস্থাতে আছে, original engine gear, A C Messi সব কমপ্লিট, কাগজ ছাব্বিশ সাল আর সাতাশ সাল কমপ্লিট করা।
কমপ্লিট করা আছে, সাথে সাথে নাম ট্রান্সফার।
জি ভাই, নিবেন আর শুধু নাম ট্রান্সফার করে নিয়ে যাবেন, সাথে সাথে নাম ট্রান্সফার করে দিব।
দাম কত রাখছেন এটা
এটার দাম দিছি আমরা সাড়ে নয় লাখ টাকা, আজকে বিশ হাজার কম, নয় লাখ তিরিশ, নয় লাখ তিরিশ।
আজকের জন্য? নয় লাখ তিরিশ। রাস্তার রাজা রোড টুরা,
রুটটুরা দুই হাজারের মডেল, চারের রেজিস্ট্রেশন, দেখেন সানরুফ মুন্ডুপ গাড়ি, বডি কিট, বডি কিট করা আছে, স্ট্যান্ডার্ড,
হ্যাঁ স্ট্যান্ডার্ড রূপ, হ্যাঁ বডি কিট সহ, দেখেন বডি কিট সহ স্ট্যান্ডার্ড রূপ একটা গাড়ি, সানরুফ সহ। দেখেন ভিতরটা কিন্তু অনেক দারুণ এবং সানরুফ সহ একটা গাড়ি, রাস্তার রাজা রোড টুরা যারা নিবেন, সানরুফ সহ একটা স্পেশাল গাড়ি, এটা নিতে পারেন। চারটা চাকার কন্ডিশন কিন্তু খুবই দারুণ, গ্লাসগুলো অরিজিনাল। ভাই হেলাল ভাই কোনো ধরনের মায়ের অ্যাক্সিডেন্ট, হ্যাঁ শুধু নিবে আর চালাবে,
কোনো মায়ের অ্যাক্সিডেন্ট হিস্টোরি নেই। এই দেখেন পিছের গ্লাস কিন্তু অরিজিনাল, অরিজিনাল ভাই।
শুধু নিবে চালাবে।
জি, নিবেন আর চালাবেন।
রাস্তার রাজা রোডটোরা, শুধু নিবেন চালাবেন, সানরুফ মুনরুফ সহ গাড়ি।
জি
হ্যাঁ
ভাই, দুই হাজারের মডেল, চারের রেজিস্ট্রেশন, রুটটুরা, বডি কিট করা এবং original light, original engine gear, ঠিক আছে, এসি ইঞ্জিন গিয়ার বক্স খুব ভালো আছে, পেপারস কমপ্লিট, সাথে সাথে ট্রান্সফার করাই নিবেন ইনশাল্লাহ।
হ্যাঁ দাম কত রাখছেন
ভাই দাম দিছি সাড়ে আট লাখ টাকা, আজকে যান বিশ হাজার কম, আট লাখ তিরিশ, আট লাখ তিরিশ।
আজকের জন্য? আট লাখ তিরিশ। হ্যাঁ ইতিহাসের সবচেয়ে কম দামে এক্স নোহা।
ভাই সবচেয়ে কম দামে এক্স নোয়া দুই এর মডেল, সাথে রেজিস্ট্রেশন, পাল কালার, ভিতরে বিস্কিট কালার গাড়ি, ফাইভ ডোর, দেখেন অরিজিনাল অবস্থাতে আছে গাড়ি।
হ্যাঁ হ্যাঁ অরিজিনাল অবস্থায়, পাল কালার, ভিতরে কিন্তু সম্পূর্ণ বিস্কিট কালার, সেন্ট্রাল এসি। দেখেন সেন্ট্রাল এসির গাড়ি, সিটের মাথায় মাথায় এসি, খুবই দারুণ গাড়ি এবং প্রত্যেকটা গ্লাস কিন্তু অরিজিনাল পাবেন, প্রত্যেকটা গ্লাস পাবেন অরিজিনাল এবং কোনো ধরনের ডেন্ট পেন্টের কোনো কাজ নাই, স্পেশাল একটা গাড়ি। এক্স নোহা মডেল দুই,
দুইয়ের মডেল, সাথে রেজিস্ট্রেশন, এক্স নোয়া, আজকে পাবেন একেবারেই কম দামে ভাই।
হ্যাঁ এক্স নোহা একেবারে কম।
জি ভাই, মাত্র নয় লাখ আশি, নয় লাখ আশি, যান বিশ হাজার কম, নয় লাখ ষাট, নয় লাখ ষাট ভাই।
কত টাকা ভাই? নয় লাখ আশি, নয় লাখ ষাট, নয় লাখ ষাট। তারপর আসলে কথা বলার
ওল্ড শেপের এক্স এক্স করোলার দাম, ওল্ড শেপের এক্স করোলার দামও না।
এক্স করোলার দামে এক্স নোহা।
জি ভাই, এক্স এক্স করোলার দাম এক্স।
হ্যাঁ কোথায় আসতে হবে?
ভাই আসতে হবে নারায়ণগঞ্জ সাইনবোর্ড মাহমুদপুর বাস স্ট্যান্ডে, মক্কা মদিনা কারহাটে ইনশাল্লাহ। ওল্ড শেপের এক্স করোলার দামে পাইতেছেন এক্স নোয়া, সপরিবারে চলবেন।